এবার আসেন মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফুলের জ্ঞান কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বস না বস না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবা না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম তো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজাদি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায় অল্প কিছু লোকে কাজটা করছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছো না আমাকে বলতে দিচ্ছো কি করতেছো তোমরা এগুলো কি করতেছো আমি আজকে

বন্ধ করেন না হলে মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাহফিল মাহফিল করে মাহফিলে কিন্তু আপনি আস্তে আস্তে শিকার হন এই মুসল্লিগের কারণে তারা এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে এই মুসল্লি কিন্তু অন্য সংগঠন পছন্দ করে কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে ভোট দেন না আপনি তাহলে কিন্তু আস্তে আস্তে শিকার হবেন আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন ঠিক তার পর দিন এই ঘটনা ঘটল তার আগে তো অনেক নেতা তার এখন উপর এক জমায়েত করতে ট্যাকে খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিও গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার দড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হোসেন সাইদের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্যে বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বাড়িতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা চেহারা মার্শাল ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক ডেকু তার মাথার দাম ধার্য শুনি শুনিছেন শুনেন দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশকে কইছে ওই হারামজাদের এখন ধরে প্যাকেট করেন ওই যে কইছে 10 লাখ টাকা দিব প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনকভাবে কথা কইছে যে আজার ইউজের পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজারি হুজুরের কথা শুনবি হ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজারি হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারকুইলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাগে খেছে বুঝেছেন এডা এটা নিয়ে ধরি ওই যে কুদ্দুস বয়তি আছে না ওরা এটা চমৎকার গান আছে কালে কোনটা সেরে কোনটারে ধরি শুনেছেন হ্যাঁ নাই আরে এডিটেশন এনে শুনে দেন না এরপরে তো বাম্বু চলবে বরাবর এনে সবাই এনার্জি নিয়ে আস্তে ভালো এইটা ভালো ভালো

जब पास तरीक ने कि शराकुनशे वाकर्षा ये बस तासे सिल्लो, निजर मुके सुने, निजर मुके सुने, निजे इर्तेश ऐशुने दान। आई मीट टच विथ दी चीफ ऑफ बांग्लादेश, ड्यूरिंग द टाइम ऑफ बेन दिस चेंज ओवर टुक प्लेस, आई वाज इन कॉन्स्टेंट टच विथ हिम, एंड इवन देर आफ्टर, इन नवंबर 24, वी है যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারের তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কিনা এবার বুঝেছেন তো বিপ্লব কখন ক্যামেরে কোনটি গেছে আমি কইনাই আগে কই ছিলাম আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা আসলে তার আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম মোশাহিদা সুলতানা হাঙ্কের প্রথম আলো প্রথম এটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফার ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুকে। বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরো আগস্ট শহীদ মিনার থেকে যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন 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 আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল রোধযাত্রা দিয়া একটা সারুদার নাই রিটাশ্যন চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখেছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় লায় বুঝ এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেইগা মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হইছে বামের এবার আসেন চট্টগ্রামের রশ্মিজামরে ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়া ওসিন নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছে ওসিন নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড় ইতলি চকরিয়া এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসিন নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করে কোথা তখন ও আলী থানার ওসি ইনভেস্টিগেশন দুই সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরিছে নিজের হাতে দেখেছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দেওয়া হয়েছে দাঁত টানা টানির জামা সিরিছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আমি ওর হান্দায় দিব এই নিজাম রে ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দেশ সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা দেওয়া এত পরিষ্কার ভাবে বুঝানোর পরে যারা না বুঝের যারা না বুঝের ভান করার কি তারা দায় দায়িত্ব দুষ্ট গুরুত্ব শূন্য গোয়াল বোধ ব্যাটার আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে খুনি নিজামের জন্য ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরামজাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি করে মাইরা ফেলাইছো

তার দোকান লুটপাট করিছে বউ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার একশো ডিগ্রি জ্বর ছিল দেখা করতে দেন সারা রাত ওই বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এইটের ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইরে হয়েছে শালা জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের গেছে বিএনপি এখন এই ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাঙ্ক এটা ভেজে খামু কলে আমি শহীদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটি জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিটি জিটি ইনক্যাশ স্পিরিটেড বিএনপির তৃণমূল কর্মীর সাথে বে করবে বিএনপি না তারে নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাক নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করবে পারবি আওয়ামী লীগ আমলে ও আজ আমলিক আওয়ামী লীগ নেতারা সরব না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মাওলানা বজলু রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার উঠতে সরা হয়েছে। মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর সরা হয়েছে কে আমলিগ পান্ডা মোহনের ভাই বিএনপি না বাদশা দুই ভাই দুই দল করে এক ভাই আমলিগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না যে মোহন দখল করিছে দুই ভাই দল করে সিস্টেম কইরা এখন

আপনার কোন আওয়ামী লীগের মধ্যে দিছে আপনি তো বললেন একবারই দিছে আর দেয় এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান বক্তার সাথে বিভাগ করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন তারপর কি বলছেন আমি আসলে এই কয়েক যখন বলছে একবার বলেছেন আমি সেটাকে বিভাগ করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পদ কেউ যদি মনে করে এটা ইসলাম আমার একাডেমি আর বড় না এটা তো সঠিক না যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে ধরে কোন কথা ঠিক কি না রাধাবার সাথে আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরেরা আপনাদের বলি বেদবি নিয়ে না আপনারা কোন আককেল এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মধ্যে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ওই ক্ষমা দেখবার আসছে তা তো নাই। আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বিয়াদ মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাইবার আসে উই হারামাদানা দেখলে তো পাবলিক আসবি না পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খেয়াবার আছে এটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলো পাত্তা দিবেন না দাবড়ানি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ দিন ফাইনাল করবেন ওই সময় খুয়া নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মক ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা কয় না নির্বাচনে আসেন রাজনীতিবিদ আসেন কয় না হ্যাঁ এই যে দাদুভাই কইছে এই যে শুনেন ভাইরে রাজনীতি করি কোন নামে আসে আড়াইল আপনাদের লেগে রাজনীতি করে এবার কইবেন তুই এটা ওয়াজ কর নিজে নিজে কর দেখি দেখি হাউ মেনি প্যাডি হাউ মেনি রাইস পারিশ দেখি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি নি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না انقلاب জিন্দে